ICDS worker অথবা হেল্পার পদের ইন্টারভিউ মানেই একটি কমন টপিক হলো ভ্যাকসিন বা ইমিউনাইজেশন বা টিকাকরণ। আজকে আরও একবার তোমাদের সাথে ডিটেইলসে এই ভ্যাকসিনগুলোর বিষয়ে আলোচনা করব। কোন সময়ে কোন ভ্যাকসিন দেওয়া হয়, কেন দেওয়া হয়, সবটাই আলোচনা করব। তাই এই ভিডিওটি যাদের দরকার রয়েছে তারা শেষ পর্যন্ত দেখবে, না হলে হয়তো দেখা গেল যে তোমরা পুরনো তথ্য নিয়ে চলছো, তো সেক্ষেত্রে তোমাদের উত্তর ভুল হতে পারে। জন্মের পরপরই শিশুদের কোন ভ্যাকসিন দেওয়া হয়? জন্মের পরপরই শিশুদের কোন ভ্যাকসিন দেওয়া হয়? তো এক্ষেত্রে তিনটে ভ্যাকসিনের কথা উল্লেখ রয়েছে। একটা হলো বিসিজি ভ্যাকসিন দেওয়া হয়, যার ফুল ফর্ম হলো Bacillus Calmette Guerin, Bacillus Calmette Guerin, Guerin যেটাই উচ্চারণ করো না কেন, এবং এটি দেওয়া হয় যক্ষ্মা রোগের টিকা হিসেবে, যক্ষ্মা রোগের প্রতিষেধক হিসেবে। আর কি দেওয়া হয়? ওপিভি। ওপিভি হচ্ছে ওরাল পোলিও ভ্যাকসিন, মানে 2 drop polio, oral polio vaccine. তো সেটা পোলিও রোগের প্রতিষেধক হিসেবে দেওয়া হয়। এছাড়া দেওয়া হয় কি? হেপাটাইটিস বি, হেপাটাইটিস বি দেওয়া হয় হেপাটাইটিস রোগের প্রতিষেধক হিসেবে। এবার কখনো কখনো এই প্রশ্নটাও জিজ্ঞেস করা হয় যে শিশুদের জন্মের পরপরই কোন ভ্যাকসিন দেওয়া হয়, তাহলে সেটার উত্তরটাও এটাই হবে। আশা করি বুঝতে কোনো অসুবিধে নেই। তো মোটামুটি কত দিনের মধ্যে এই ভ্যাকসিনগুলো দেওয়া প্রয়োজন? যদিও বলা হয় জন্মের পরপরই, যেমন হচ্ছে ওপিভি, ওরাল পোলিও ভ্যাকসিন, যত দ্রুত সম্ভব অথবা 15 দিনের মধ্যে। তো জন্মের 15 দিনের মধ্যে যত দ্রুত সম্ভব ওপিভি, ওরাল পোলিও ভ্যাকসিন 2 ফোঁটা এটা দেওয়া উচিত। হেপাটাইটিস বি কখন দেওয়া উচিত? At birth or as early as possible within 24 hours. Hepatitis B vaccine 24 ঘন্টার মধ্যে, জন্মের 24 ঘন্টার মধ্যে দেওয়া উচিত, অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, যত দ্রুত সম্ভব। বিসিজি ভ্যাকসিন অ্যাট বার্থ, জন্মের সময়, অথবা as early as possible till 1 year of age, অথবা কি জন্মের 1 বছরের মধ্যে। তো হয় জন্মের সময়, না হলে অবশ্যই জন্মের 1 বছরের মধ্যে এই যে বিসিজি ভ্যাকসিন সেটা দিতে হবে। নেক্সট কি? নেক্সট যে ভ্যাকসিন দেওয়া হয় সেটা হলো 6 সপ্তাহের মধ্যে, 6 সপ্তাহ মানে 42 দিন বা দেড় মাস, তোমরা যেভাবেই বলো না কেন, OPV 1 দেওয়া হয়। প্রথমে কিন্তু OPV 0 দেওয়া হচ্ছিল, পরে OPV 1 দেওয়া হয় 6 সপ্তাহ পরে। এছাড়া কি পেন্টাভ্যালেন্ট 1 দেওয়া হয়, পেন্টাভ্যালেন্ট 1, পেন্টাভ্যালেন্ট ভ্যাকসিন নিয়েও আলোচনা রয়েছে, সেটাও তোমাদের সঙ্গে আমি ডিসকাস করছি। রোটা ভাইরাস ভ্যাকসিন বা RVV 1, rota virus vaccine বা RVV 1 দেওয়া হচ্ছে। এছাড়াও কি fractional dose of inactivated polio vaccine, FIPV বা IPV 1, তো আবার IPV দেওয়া হয়, যেটা হচ্ছে ইনঅ্যাক্টিভেটেড পোলিও ভ্যাকসিন, এটা দেওয়া হচ্ছে। OPV দেওয়া হচ্ছে, OPV oral polio ভ্যাকসিনটাও দেওয়া হচ্ছে। রোটা ভাইরাস ভ্যাকসিন দেওয়া হচ্ছে। রোটা ভাইরাস ভ্যাকসিন কেন দেওয়া হয়? রোটা ভাইরাস ভ্যাকসিন দেওয়া হয় ডায়রিয়া রোগের প্রতিষেধক হিসেবে, ডায়রিয়া রোগের প্রতিষেধক হিসেবে দেওয়া হয়। এছাড়া এই যে পেন্টাভ্যালেন্ট যে ভ্যাকসিনটার কথা বললাম, সেই ভ্যাকসিনটা কি কাজ করে? পেন্টাভ্যালেন্ট ভ্যাকসিন হচ্ছে 5 in 1 vaccine, 5 in 1 vaccine, অর্থাৎ একটি ভ্যাকসিন 5টি কাজ। কি কি? সেটা হলো DPT বা DTP, যেটাই বলো না কেন, DPT বা DTP, এই যে ভ্যাকসিন সেটার কাজটা কিন্তু এটা করে। তো DTP বা DPTতে তিনটে অসুখ রয়েছে, ডিপথেরিয়া, পার্টুসিস আর টিটেনাস, সেগুলোর কাজ করছে। হিমোফিলাস ইনফ্লুয়েঞ্জা, তার কাজ করে পেন্টাভ্যালেন্ট। এছাড়াও হচ্ছে হেপাটাইটিস যে রোগটা রয়েছে, হেপাটাইটিস বি, সেটার কাজ করে এই পেন্টাভ্যালেন্ট। তো সেটা দেওয়া হচ্ছে কি, পেন্টাভ্যালেন্ট 1টা কখন দেওয়া হচ্ছে? পেন্টাভ্যালেন্ট 1 দেওয়া হচ্ছে জন্মের 6 সপ্তাহের মধ্যে বা দেড় মাসের মধ্যে বা 42 দিনের মধ্যে, যেভাবেই তোমরা বলো না কেন, দু একদিন দু চার দিন এদিক সেদিক হতেই পারে। আচ্ছা, তারপরে কি হয়? 10 সপ্তাহ পরে দেওয়া হচ্ছে, জন্মের 10 সপ্তাহ পরে। 10 সপ্তাহ বলতে কি 70 দিন, তার মানে প্রায় আড়াই মাস, মোটামুটি যদি দেখা যায় 75 দিনে আড়াই মাস হয়। তো 10 সপ্তাহ পরে দেওয়া হয় OPV 2। এর আগে OPV 1, তার আগে OPV 0 দেওয়া হয়েছিল। 10 সপ্তাহ পরে OPV 2 দেওয়া হয়, পেন্টাভ্যালেন্ট 2 দেওয়া হয় আর RVV 2 দেওয়া হয়।
তাহলে তিনটে ভ্যাকসিন দেওয়া হচ্ছে 10 সপ্তাহে। একটা হচ্ছে OPV 2, একদম জন্মের সময় OPV 0, জন্মের 6 সপ্তাহ পরে OPV 1 এবং জন্মের 10 সপ্তাহ পরে OPV 2। জন্মের 6 সপ্তাহ পরে পেন্টাভ্যালেন্ট 1 দেওয়া হয়, আর জন্মের 10 সপ্তাহ পরে পেন্টাভ্যালেন্ট 2 দেওয়া হয়। জন্মের 6 সপ্তাহ পরে RVV বা রোটাভাইরাস ভ্যাকসিন 1 দেওয়া হয়, জন্মের 10 সপ্তাহ পরে RVV 2 দেওয়া হয়। আশা করি বুঝতে অসুবিধা হবে না। নেক্সট 14 সপ্তাহ, 7 14 98, 7 14 98, তার মানে 3.5 মাসের মতো বা 3 মাস থেকে 3.5 মাসের মধ্যে OPV 3 দেওয়া হচ্ছে। OPV 3, এই যে ভ্যাকসিনগুলো কিন্তু রিপিট হচ্ছে, OPV 3। এছাড়া পেন্টাভ্যালেন্ট 3 এবং fractional inactivated polio vaccine 3, RVV 3। এছাড়াও তোমরা কোথাও কোথাও PCV বলেও একটা ভ্যাকসিনের নাম পাবে, সেটা সব জেলা সব রাজ্যে দেওয়া হয় না। এই যে PCV যেটা রয়েছে সেটা হচ্ছে দেওয়া হয় কেন? Pneumococcal conjugate vaccine, pneumococcal conjugate vaccine, এটা নিউমোনিয়ার টিকা, PCV 1। তো এই PCV 1টা সারা দেশে সব রাজ্যে দেওয়া হয় না। বিহার, হিমাচল প্রদেশ, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ এর কতগুলো সিলেক্টেড এরিয়াতে দেওয়া হয়। এছাড়া রাজস্থানে দেওয়া হয় এবং হরিয়ানাতেও দেওয়া শুরু হয়েছে। আশা করি ব্যাপারটা ক্লিয়ার হলো। আচ্ছা, এবার 9 থেকে 12 মাস, 9 থেকে 12 মাস পরে কি দেওয়া হয়? 9 থেকে 12 মাস পরে দেওয়া হচ্ছে মিজলস রুবেলা 1। 9 থেকে 12 মাস পরে measles rubella 1, MR vaccine. এছাড়া যে ভ্যাকসিনটা সেটা হচ্ছে PCV। তো PCV আমি বললাম সব যে রাজ্যে দেওয়া হয় না। 16 থেকে 24 সপ্তাহে কি দেওয়া হয়? 16 থেকে 24 সপ্তাহে MR 2 দেওয়া হয়, MR 2 দেওয়া হয়। 16 থেকে 24 সপ্তাহে MR 2 দেওয়া হয়। আর দেওয়া হয় DPT booster 1। কী দেওয়া হয়? DPT, diphtheria pertussis টিটেনাসের ভ্যাকসিনটা আবার দেওয়া হচ্ছে বুস্টার 1 হিসেবে, এবং OPV booster দেওয়া হচ্ছে 16 থেকে 24 সপ্তাহে। আচ্ছা, 5 থেকে 6 বছর বয়সে কি দেওয়া হয়? 5 থেকে 6 বছর বয়সে দেওয়া হয় DPT booster 2। 5 থেকে 6 বছর বয়সে দেওয়া হয় DPT booster 2। এরই মাঝে আবার যখন তার বয়স 9 মাস হয় তখন MR ভ্যাকসিনের সাথে ভিটামিন এ ডোজ দেওয়া হয়। MR ভ্যাকসিনের সাথে ভিটামিন এ ডোজ দেওয়া হয়। আবার একবার ভিটামিন এ ডোজ দেওয়া হয় কবে? সেটা হলো সেকেন্ড ডোজ, সেটা হচ্ছে 16 থেকে 24 মাস অথবা 5 বছরের মধ্যে, 16 থেকে 24 মাস অথবা 5 বছরের মধ্যে ভিটামিন এর সেকেন্ড ডোজটি দেওয়া হয়। নেক্সট হচ্ছে যে ভ্যাকসিনটি, সেটা হলো 10 বছরে কোন ভ্যাকসিন দেওয়া হয়? টিটেনাস ডিপথেরিয়া, টিডি। 10 বছর বয়সে দেওয়া হয় টিডি ভ্যাকসিন, টিটেনাস ডিপথেরিয়া। আবার 16 বছর পরে, 16 বছর বয়সে টিডি দেওয়া হয়। এবং প্রেগনেন্ট মহিলাদের কি ভ্যাকসিন দেওয়া হয়? TD 1, TD 2 or TD booster. TD 1, TD 2 or TD booster, এই ভ্যাকসিন দেওয়া হয় গর্ভবতী মহিলাদের। তো আশা করি অসুবিধা হবে না। এবার গর্ভবতী মহিলাদের এই যে টিডি দেওয়া হয়, কখন কখন দেওয়া হয়? টিডি 1 দেওয়া হয় আর্লি প্রেগনেন্সিতে, টিডি আর্লি ইন প্রেগনেন্সি, একদম গর্ভাবস্থার প্রথম দিকে। টিডি 2 দেওয়া হয় প্রথম যে টিডি 1 দেওয়া হলো তার 4 সপ্তাহ পরে, এবং টিডি বুস্টার সেটা দেওয়া হয় কোথায়? সেটা দেওয়া হয় কখন? If receive TD 2 doses in a pregnancy within the last 3 years. তো যদি টিডি 2 কেউ নিয়ে থাকে তাহলে তাকে টিডি 3 দেওয়া হয় বা টিডি বুস্টার দেওয়া হয় 3 বছরের মধ্যে। এই আশা করি তোমাদের ভ্যাকসিন নিয়ে যত প্রশ্ন ছিল সবগুলো ক্লিয়ার হলো। এবার যদি বলা হয় যে কোন কোন রোগের জন্য এই সমস্ত প্রতিষেধকগুলো দেওয়া হয় বাচ্চাদের ক্ষেত্রে, তাহলে হচ্ছে যক্ষ্মা রোগের জন্য দেওয়া হয়, হেপাটাইটিস বির জন্য দেওয়া হয়, পোলিওর জন্য দেওয়া হয়, এছাড়া হচ্ছে কি হিমোফিলাস ইনফ্লুয়েঞ্জার জন্য দেওয়া হয়, ডিপথেরিয়া, পারটুসিস, টিটেনাস এগুলোর জন্য দেওয়া হয়, এছাড়া রোটা ভাইরাসের জন্য দেওয়া হয়, যেটা সেটা হচ্ছে আরভিভি বা রোটা ভাইরাস ভ্যাকসিন, সেটা হচ্ছে কিসের জন্য? আমাশয়ের জন্য দেওয়া হয়। এছাড়াও মিজলস রুবেলা যেটা এমআর ভ্যাকসিন, সেটা দেওয়া হয় মিজলস বা রুবেলা রোগের প্রতিষেধক হিসাবে। আশা করি আর কোনো অসুবিধা তোমাদের থাকবে না। তো যাদের নোটসগুলো প্রয়োজন রয়েছে অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তোমরা সমস্ত বিষয়ে গুছানো নোট একদম পাবে পিডিএফ আকারে, যেগুলো তোমাদের ইন্টারভিউর জন্য অতি গুরুত্বপূর্ণ। ধন্যবাদ।